I can feel no doubts, 'cause you keep me where the stars are bound. It doesn't really
Radha Radha. আজকে ওর বাবার অনকল, সেই জন্য আমি আর আমার সোনা সারাদিন রুমে একা একাই একটু বেরিয়েছিলাম বাইরে, সবাই ঘুরলাম। আজকে প্রতিমাদির সাথে অনেকদিন পরে কথা হলো, অনেকটা সময় ছিল দিদি ডিউটিতে এসে। আর আমি এই জাস্ট ঘুম থেকে উঠেছি, এখন ছটা তিরিশ বাজছে, তো ওই জন্য ওর ভালো লাগছে না, তাই একটু ঘোরাচ্ছি। আর এই দেখো জামা কাপড় পুরো একদম ঢিপি হয়েছে, ভাবছিলাম এখনই গোছাবো, বাট ও উঠে গেল। যাই হোক চলো এখন রান্না বান্না বসিয়েছি, ভাত হচ্ছে।
পড়ে যাবি এখান থেকে।
শোনা হিস করে দিয়েছো খাটে, ভালো করেছো। গুড মর্নিং এভরিওয়ান। সকাল সকাল একটু চা নিয়ে বসে গেলাম, কেননা সকাল সাড়ে পাঁচটায় উঠেছি আজকে। ওঠার পরে এই একটু আজকে ল্যাদই খাচ্ছিলাম বলতে পারো। আমি ভেবেছিলাম ওর আউটডোর নেই, তাই জন্য বসে আর কি, যা হোক শুয়ে শুয়ে সবই হচ্ছিলো আর কি, ফোন টোন দেখছিলাম। এইমাত্র এসে বলে গেল আউটডোর আছে, সেই জন্য একটু আমি খেয়ে নিই। আর এই যে আমার মেয়ে বিস্কিট খাচ্ছে সকাল সকাল। তো চলো তোমরা এনজয় করো এখান থেকে। আজকে হচ্ছে সোমবার, ঘর ঠর প্রায় মোছা হয়েই গেছে সবই, কাজকর্ম শেষ, এবার শুধু রান্না করলেই হয়ে যায়। আসো বাবা, আজকে এখনও সকাল সকাল স্নান করতে পারিনি, তো এই চাটা খেয়ে রান্নাটা বসিয়েই স্নান করতে যাব। এখন সময় হচ্ছে নটা আট। বাইরের ওয়েদারে ভীষণ মেঘলা হয়ে রয়েছে আজকে, বাট আজকে রোদ্দুর হওয়ার কথা ছিল, কালকের থেকেও আজকে ওয়েদারটা ভীষণই বাজে।
না বাবা, এটা দেখলে সবাই চেক ইয়ে করবে, করবে বাবা।
নাও এগিয়ে নি।
হ্যাঁ এসো এসো, আমরা খাবো, এসো এসো খাবো। হ্যাঁ এসো, হামাম করবো, এসো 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 এসো।
যাও যাও, হুম,
ওরে বাবা রে, দেখো এই আমার হামাম করবো, আমার হামাম করবো।
খাবার দেখে গেছে। হ্যাঁ বাবা তুমি খাবে?
হ্যাঁ
যাও থাকো।
খাও খাও।
মাম্মা,
হুম
মামা ওটা
হ্যাঁ
হুম,
বাবা।
মাম্মা তো তুমি তো হাম্মাম করবে তো আমার সাথে বাবা, তুমি হাম্মাম করবে না?
আচ্ছা আমাদের আজকে বিরিয়ানি।
ও না এত কথা শুনে অবাক হয়ে যাচ্ছে, বলে আমার মতন, বলছে
একটু ফটো তুলে দে।
ও
আমার মতন কে হপ হপ আমার।
ও দিদি তোমার ফোন দাও। ডাকছে তো মিমি, ডাকছে তো।
এসো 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 এসো, ও ওই দিকে গেছে তোমার খাওয়া
ও মিষ্টি দেখতে পাচ্ছে, দেখো না।
খায়
হুম আরে বাবা, ও দিদি আরেকটা মিষ্টি দেবো?
না গো, আর না বাবা, অনেক খেয়ে
আর মিষ্টি দাও, নাহলে রসগোল্লা। আসো।
রে বাবা,
মানে যতগুলো গান চলছিল সব চেঞ্জ করে এটাই দিল, কিন্তু
ভাবলো এটা কি করে রে।
নাচে। চালাও চালাও।
গানটা চালিয়ে দাও, গানটা চালিয়ে দাও, গানটা বন্ধ হয়ে গেছে, গানটা চালিয়ে বন্ধ হয়ে গেল।
ওটা কি মা? হরিণ। বন্ধ, যা গান চালা। আরে এই থালার উপরে ভাত উঠে, বই উঠে দিল। যা যা গান চালা, যা গান চালা, গান বন্ধ হয়ে গেল তো। কি মাম্মা? টুকি এই কই রে আমার শ্রী দাপ্পা। দেখো ওখানে নাম চাল। কি মাম্মা? যাও গান চালাও। কই গো এই তোমার শ্রী কই? কি গো তোমার মেয়ে কোথায়?
এই
গান চালাও, যাও গান চালাও।
ওরা কি নাচ মা, হাত দেখে দেখে নাচো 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 নাচো।
এখানে সকলের ছবি নেই, তাই যে কটা পেয়েছি সে কটা দিয়েই ভিডিওটা তৈরি করার চেষ্টা করলাম, মানে স্মৃতি হিসেবে থেকে যাবে ইউটিউবের পাতায়। তো সেই জন্যই ছবিগুলো এখানে আমি পোস্ট করছি। তো সবার ছবি পাইনি, কয়েকটাই ছবি পেয়েছিলাম, যার জন্যে উল্লেখও করছি যে সব ছবি কিন্তু পাইনি, তাই কেউ মনে কিছু করো না। যে কটা পেয়েছি সে কটা দিয়েই জাস্ট এই ভিডিওটাকে একটু মানে বড় করা গেল আর কি। আর এমনি তো তোমরা ভিডিও একটা ছোটো মতো পেয়েছো, আর মেন যে ভিডিওটা আসবে সেটা এখনও আসেনি, আসবে, ওরা এডিট করে দেবে। তো তারপরে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, আশা করব সবাই সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। তো চলো দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে, সবাই একটু সাথে থেকো।
Sometimes I wonder, will we be around to see forever on the silver cloud? Sometimes when you're here, I can feel no doubts, 'cause you keep me where the stars are bound. It doesn't really matter, 'cause you're here with me now. It doesn't really matter. It doesn't really matter, 'cause you're here with me now. It doesn't really matter, 'cause I feel so free.